নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি Food S I পরীক্ষা দিয়ে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ পাবলিক সার্ভিস কমিশন থেকে আবারও একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে সমস্ত Food S I পরীক্ষার্থীদের জন্য। বিশাল বড় আপডেট, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, এই নোটিশে কি বলা হয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আসবে, সেটাতে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের লেটেস্ট আপডেট এবং বিভিন্ন ধরনের নতুন চাকরির খবর আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal থেকে কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যেটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণভাবে, অনেকেরই অ্যাডমিট কার্ডে কিন্তু অ্যাড্রেস ভুল দেওয়া আছে, অনেকের পিনকোড দেওয়া নেই, অনেকের স্কুলের নাম দেওয়া নেই, এই ধরনের বিভিন্ন প্রবলেম হয়েছে। আপনাদেরকে ছোট্ট একটি কথা বলে রাখি, যাদের পিন নাম্বার দেওয়া নেই অথবা স্কুলের নাম দেওয়া নেই তারা বুঝতে পারছেন যে তাদের অ্যাড্রেসটা ভুল দেওয়া হয়েছে, কিন্তু অনেকেরই সমস্ত কিছু দেওয়া আছে কিন্তু তাদেরও কিন্তু ভুল থাকতে পারে। এই নোটিশে সমস্তভাবে বলে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম সঠিক করে বলে দেওয়া আছে কোন অ্যাড্রেসে আপনাদের পরীক্ষা হবে, এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে আগে যেটা দেওয়া ছিল, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে ভুল যেগুলো ছিল সেগুলো কিন্তু কারেকশন করে দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে, আপনার বন্ধুরও কিন্তু অ্যাডমিট কার্ডে অ্যাড্রেসটা ভুল থাকতে পারে। এবারে প্রশ্ন হলো বন্ধুরা, আপনাদের সাতাশ তারিখ পরীক্ষা হবে, এখানে আবার বলে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সাতাশ তারিখ একটা থেকে আড়াইটা পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। কিন্তু অনেকের অ্যাডমিট কার্ডে দেখা যাচ্ছে পিনকোড অথবা জায়গার নাম কোনো না কোনো জায়গায় কিন্তু আপনাদের এই ধরনের ত্রুটি বিচ্যুতি থাকছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে বুঝবেন আপনাদের অ্যাডমিট কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেটা সঠিক না ভুল দেওয়া আছে। এখানে আপনারা দুটো কলাম দেখতে পাচ্ছেন, এই কলামটা, এই যে এই কলামটাতে কিন্তু একদম সঠিক করে অ্যাড্রেস দেওয়া আছে প্রত্যেকটি সেন্টারের, এবং এখানে যত আগে যেগুলো অ্যাড্রেসটা দেওয়া ছিল সেই অ্যাড্রেসটা দেওয়া আছে, অর্থাৎ কারেকশানের আগে, বিফোর কারেকশান, এখানে এই অ্যাড্রেসটা দেওয়া আছে। এবারে দেখুন বন্ধুরা, আপনার অ্যাডমিট কার্ডে যে সেন্টার দেওয়া আছে সেটা আপনি এখান থেকে কিভাবে খুঁজবেন। ওয়েস্ট বেঙ্গলে যতগুলো সেন্টার আছে, যতগুলো জেলাতে যতগুলো সেন্টারই থাকুক না কেন, এখানে কিন্তু সমস্ত সঠিকভাবে দেওয়া আছে। এবারে প্রশ্ন হলো আপনারা কিভাবে খুঁজবেন। দেখুন, আপনারা খুঁজবেন যেভাবে, আপনারা যে সেন্টার চুজ করেছিলেন ওই সেন্টার নেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কলকাতা নর্থ সেন্টার কোড হচ্ছে জিরো ওয়ান। এই কলকাতা নর্থ সেন্টার কোডের আন্ডারে কিন্তু সমস্ত সেন্টার এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন ব্যারাকপুর সেন্টার কোড ফাইভ দেওয়া আছে, এই ব্যারাকপুর সেন্টার কোডের আন্ডারে যত সেন্টার আছে এখানে কিন্তু এখানে সঠিকটা দেওয়া আছে এবং আগে অ্যাডমিটে কোন সেন্টারের অ্যাড্রেসটা দেওয়া ছিল সেটা দেওয়া আছে। এইভাবে আপনারা নিজেদের সেন্টার যেটা দেওয়া আছে, সেন্টার দিয়েছিলেন, তার যে সেন্টার কোড আছে সেভাবে আপনারা নিজেদের সেন্টারের অ্যাড্রেসটা যাচাই করুন, না হলে কিন্তু আপনাদের সেন্টার ভুল হয়ে যাবে। অর্থাৎ আপনি যে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেবেন সেখানে কিন্তু আপনার সেন্টার থাকবে না, সেটা অন্য জায়গায় থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি পিএসসি থেকে যে গুরুত্বপূর্ণ নোটিশটা দেওয়া হয়েছে।
আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটিকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, না হলে কিন্তু আপনার বন্ধুর ক্ষেত্রেও এই ভুলটা হতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।